আমার সঙ্গে লড়তে আছিস না, ছাড় তুলে দেব।
হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি মাল নিতে বুঁচি পান্ডুয়া। বড়মা সাউন্ডের টেবিলাইজার রেডি হয়ে গেছে, আজ ডেলিভারি দেবে। ওই যে আমার ডেক দেখতে পাচ্ছ, আর এই যে মিস্ত্রি সনাতন,
ᱦᱮᱸ, ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱠᱟᱛᱷᱟ ᱚᱱᱟ ᱫᱷᱟᱨᱮ
আর এই যে মান্ডি
ᱚᱸᱰᱮ ᱵᱟᱝ ᱦᱮᱸ ᱡᱟᱦᱟᱸ ᱨᱤᱧ ᱞᱟᱜᱟᱣ ᱚᱸᱰᱮ ᱯᱟᱥ ᱢᱮ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱜᱟᱣ ᱚᱸᱰᱮ ᱯᱟᱥ ᱢᱮ᱾
দেখতে পাচ্ছ বন্ধুরা। আমার সমস্ত মাল সব এখান থেকেই হয়েছে, আর কিছুদিন বাদ চেকিংয়ে হবে।
Boro Maa sound, Boro Maa sound, Boro Maa sound, Nararja, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এটা হচ্ছে 8 কিলো টেবিলাইজার, দেখতে পাচ্ছ বন্ধুরা। কারো যদি টেবিলাইজার বা ডেক যদি নেওয়ার ইচ্ছুক হন তাহলে খুব যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেবো।
পাতাল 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 ছেড়ে দে, এটা ছেড়ে দে না। পাতালটা দে, পাতাল পাতালটা দে।
ডেক মিস্ত্রি সনাতন, পান্ডুয়া বুঁচি বাড়ি।
হরাল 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 হরাল।
হ্যাঁ হ্যাঁ, পান্ডুয়া বুঁচি হরালে আসবেন। আর আমার যাবতীয় মাল সব আমি এখান থেকেই করছি। কারো যদি ডেক বা বুস্টিং বোর্ড বা টেবিলাইজার নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে বুঁচি পান্ডুয়া হরালে যোগাযোগ করবেন। এই সনাতন দা মিস্ত্রি, এটা আমাদের মিস্ত্রি। এখানে সমস্ত রকমের কাজ হয়, ডেক থেকে, ক্যাবিনেট থেকে, বক্স থেকে। আমার এই বক্স, ক্যাবিনেট, টেবিলাইজার এই সনাতন দাই করে দিয়েছে, খুব কম রেটেই করে দেয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন টেবিলাইজার ফিট হচ্ছে বুঁচি পান্ডুয়া হরাল।
আবার
দেখতে পাচ্ছ চারিদিকে সব মেশিনপত্র সবাই ডেক সারানোর বা রিফাইন করার জন্য সব দিয়ে গেছে।
কিরে, আমাকে চিনতে পারছিস?
ᱢᱟᱲᱟᱝ ᱪᱤᱱᱛᱟᱹ ᱠᱟᱛᱮ।
আমি সেই পূর্ব বর্ধমান জেলার নররজার বড়মা সাউন্ড বলছি রে।
ᱥᱟᱵᱟᱝ।
আমি প্রলয়, আমি ধ্বংস, আমি তোদের কাল।
8 কেবি টেবিলাইজার।
আর আমি যার ভক্ত, নাম তার মহাকাল।